গত তেরোই মে ভোটগ্রহণ পর্ব শেষ হয়েছে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রে। এই ভোটগ্রহণের ইভিএম এবং ভিভিপ্যাট স্ট্রং রুমে রাখা হয়েছে নদিয়ার রানাঘাট কলেজে। করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। গতকাল রাতে সিসিটিভি বন্ধ নিয়ে শাসক বিরোধী দুই শিবিরেরই অভিযোগ পাল্টা অভিযোগে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এদিন স্ট্রং রুম পরিদর্শনের কথা ছিল রানাঘাট লোকসভা কেন্দ্রের দুই প্রার্থীরই। তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারীর অভিযোগ, আরও এর পারমিশন ছাড়া এসডিও কোনো এক অলিক কারণে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে স্ট্রং রুমে যেতে দিয়েছিলেন। তার কিছুক্ষণ আগে যদিও তৃণমূল প্রার্থী স্ট্রং রুমের কাছে এসেছিল এবং সেখান থেকে বেরিয়ে যান। পরবর্তীতে তার কাছে খবর যেতেই তিনি এসে উপস্থিত হন রানাঘাট কলেজে। সেখানে গিয়ে তিনি দেখেন জগন্নাথ সরকারকে যখন ঢুকতে দেওয়া হয়েছিল তখন স্ট্রং রুমের পাঁচটি সিসিটিভি ক্যামেরাই বন্ধ ছিল। আর এখানেই তার সন্দেহ এসডিওর কোনো ফন্দি এঁটেছেন বিজেপির সঙ্গে।
অল অফ এ সাডেন আরওর পারমিশন ছাড়া আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পরপরই এসডিও কোনো একটা অজ্ঞাত কারণবশত এবং সন্দেহজনকভাবে জগন্নাথ সরকারকে অ্যালাউ করেন এবং সেখানে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি থাকার কথা, যিনি অ্যালাউ করার সত্ত্বেও সে তাকে নিয়ে যাবে ভিতরে, সেরকম কোনো প্রতিনিধি ছিল না। এবং এসডিও নিজে তাকে শোকজ করেছেন, আপনি সকাল থেকে কেন ছিলেন না বারো ঘন্টা, তা সত্ত্বেও জগন্নাথ সরকারকে ভিতরে যাওয়ার অ্যালাউ করেন। এবং কাকতালীয়ভাবে এই ঘটনার কিছু মিনিট পূর্বে পাঁচ নাম্বার সিসিটিভি ক্যামেরা দু মিনিটের জন্য বন্ধ থাকে এবং জগন্নাথ সরকার যখন ভিতরে ঢোকে তখন পাঁচটা camera, number five number five বলে বলে পাঁচটা, number total number is five, পাঁচটা ক্যামেরা বন্ধ থাকে, পাঁচটা ক্যামেরা বন্ধ থাকে, জগন্নাথ সরকার ভিতরে ঢোকে। অত্যন্ত সন্দেহজনক বিষয়, আরও জানেন না, আরোর পারমিশন ছাড়াই এসডিও এই কাজটা করেছেন।
আপনার কি মনে হচ্ছে, কেন, কি উদ্দেশ্য?
এটা মনে হচ্ছে বিজেপির দালালি করছেন এসডিও এবং বিজেপিকে জেতানোর একটা চক্রান্ত। এই ধরনের ঘটনা উত্তরপ্রদেশেও হয় বলে আমরা শুনেছি।
এই পাল্টা অভিযোগ করেছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি জানান, কেন্দ্রীয় বাহিনীও রয়েছে কম এবং যখন তাকে জানানো হয়েছিল একে একে প্রার্থীদেরকে যেতে দেওয়া হবে স্ট্রং রুমে, তখন তার জন্য সময় বরাদ্দ করেনি কোনো আধিকারিক। পরবর্তীতে তিনি স্ট্রং রুমে যাওয়ার কথা জানালে পুলিশি বাধার সম্মুখীন হতে হয় তাকে। পরবর্তীতে তিনি যখন জানান তাকে ঢুকতে না দিলে তিনি আদালতে গিয়ে ব্যবস্থা নেবেন, তখন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়।
যে ঢোকার নিয়ম নেই। নিয়ম কি আছে? ডকুমেন্টস পাঠালো, তাতে পিরিয়ডিক্যালি ভিজিটিংয়ের ব্যবস্থা আছে। তখন এই নিয়েই বিতর্ক হলো আরোর সঙ্গে, উনিও ঠিক বলতে পারছেন না, অথচ ভিজিট করে ইতিমধ্যেই পাঁচ পাঁচখানা ক্যামেরা বন্ধ।
অথচ চব্বিশ ঘন্টা একবার ভিজিটের ব্যবস্থা কারো করতে পারছে না, বাধা দিচ্ছে। তখন আমি বললাম আমাকে বাধা সৃষ্টি করলে আমি কোর্ট কোর্টে যাব এবং আইনানুগ ব্যবস্থা নেব, যে বাধা দেবে তার বিরুদ্ধেই নেব, এবং না হলে অর্ডার লিখিত আমাকে দেখাক যে ঢুকতে দেওয়া যাবে না, আমি মেনে নেব।
কোথায় ঢুকতে বাধা?
তাই পরিষ্কার বলার পরে যখন মিডিয়াকে ডাকি, তাই তখন অবস্থা বেগতিক বুঝে ঢুকতে দিল। একটু আগেও পাঁচটা ক্যামেরা বন্ধ ছিল, ইতিমধ্যে দেখছি এখন চলছে। বন্ধের ছবিও আমাদের কাছে আছে, তুলে নেওয়া হয়েছে। তাই প্রতিবাদ করে লাস্ট অবধি তারা দেখতে দিয়েছেন, অনুমতি সাপেক্ষে ঝামেলা করার পর।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.